আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের জমিতে, আমাদের আলুর ক্ষেত। এই যে আমাদের আলু তোলা হচ্ছে আজকে। আমাদের আলু তুলতে আজকে এসছে আমার আব্বু, আমার ছোট ভাই, আমাদের সেই ভাইরাল HD ভাই। অন্তর ভাই, ভিডিওর উদ্দেশ্যে আপনি কিছু একটা বলেন। আজকে আলু তোলার ফিলিংস আপনার কেমন হচ্ছে সেটা আগে বলেন।
খুব ভালো হয়েছে।
একটু মাথাটা তোলেন, আপনাকে সবাই দেখুক। এই যে আমাদের HD সাহেব, হ্যাঁ, আর এই যে আলুর সাইজ, পটেটো।
এই দেখেন। পটেটো
আর এই যে আলুর সাইজ, এক একটা আলু হাফ কেজি করে ওজন। এই যে আমার জামাই, এই যে আমাদের মেজ ভাই। আর এই যে আমাদের আলু কিভাবে পড়ে আছে। আর এটা হচ্ছে আমাদের উস্তাদ, আমাদের আরজ উস্তাদ।
ওই আমাকে মেরো না ওইভাবে।
হ্যাঁ
হ্যাঁ, আরেকবার দিয়ে সব ভিডিও করে আমার।
না, উস্তাদের আগেকার একটা ভিডিও আছে, একাই একদিনে এক বিঘা জমি কুপি ফেলে উস্তাদ। আর এই যে আমাদের ছোটাব্বু আছে। আর এই যে একটা ব্যক্তি আছে এখানে পরের জমিতে ঘাস কাটে সব সময়। এই লোকটা সব সময় পরের কিভাবে দবা সারবি, রোজা রমজান মাসও সে বাদ দেয় না। রোজা রেখে এই যে পরের জমিতে ঘাস কাটছি, এই যে। আর এই যে আমাদের সাত্তার দাদা আছে। যাই হোক, ভিডিও বেশি বাড়ালাম না।